নমস্কার, আমি সুচিত্রা। Suchitra Pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কাঁচা আমের ঝালা। আজ অতিরিক্ত গরম, তার কারণে আমরা বৌদিরা সবাই মিলে ভাবলাম যে আজ কাঁচা আমের ঝালা খাওয়া যাক। গরমের টাইমে না কাঁচা আমের ঝালাটা খেতে খুব সুন্দর লাগে। খুব অল্প টাইম ও খুব সুন্দর করে বানালে অনেকটাই খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানালাম। তো আমি সবার আগে কিছুটা আম গাছ থেকে পেড়ে নিলাম। বড় বড় সাইজের কিছুটা আম আমি পেড়ে নিলাম। তারপরে বাড়িতে এনে ভালোভাবে আমগুলোকে ধুইয়ে নিলাম। প্রায় আমি এখানে এক কিলো সমান আম নিয়েছি, এক কিলো থেকে বেশি হবে। আমগুলোকে পেড়ে আনার পরে সুন্দরভাবে আমি আমগুলোতে জল দিয়ে দুই থেকে তিনবারের মতো ধুইয়ে নিলাম, যেন আমের গায়ে যে আঠা লেগে থাকে সে আঠাটা যেন না থাকে। তারপরে আমগুলোকে কেটে ভালোভাবে খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিলাম। এখানে আমাকে সাহায্য করেছে আমার দিদিভাই। কি সুন্দর করে আমগুলো খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আবার আমি জলে রেখে দিলাম, যেন আমের গা থেকে যে আঠাটা বার হয় সেটা যেন মুখে না লাগে। মুখে লাগলে কিন্তু আমের আঠা থেকে ঘা হয়ে যায়। তার কারণে আমি আবারও জলে দিলাম ও একটা গ্রেটার দিয়ে সুন্দরভাবে এই যে দেখো ঝুড়ি ঝুড়ি করে একটা গ্রেটার দিয়ে সুন্দরভাবে একে একে আমি সব কটা আম ভালোভাবে ঝিরি করে নিব। এরকম করে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তার কারণে আমি একটা গ্রেটার দিয়ে ভালোভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাঁসুয়া দিয়েও করতে পারেন। এই দুপুর টাইমে এরকম যদি আম ঝালা খাওয়া যায় খুব সুন্দর লাগে কিন্তু। প্রায় এখন তো অনেকটাই রোদ করছে, তার জন্য এরকম দুপুর টাইমে এরকম আম ঝালা তো খাওয়াই যায়। আম ঝালা করার জন্য এই যে দেখুন আমি ভালোভাবে সব কটা আম সুন্দরভাবে কেটে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, অনেকটাই সুন্দর লাগছে কিন্তু দেখতে। খুব একটা মোটাও না আর খুব একটা সরুও না, সেরকম আমি সম্পূর্ণ আমটা কেটে নিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে আর ধুবো না। তারপরে সবকটা আম নিয়ে একে একে সবকটা উপকরণগুলো দিয়ে দিব। আমি সবার প্রথম দিলাম লবণ। প্রায় আমি এখানে দুই এক চামচ ও হাফ চামচের সমান আমি লবণ দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা কীরকম খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। যারা মিষ্টিটা বেশি খেতে পছন্দ করে একটু বেশি করে দিবেন। তারপর দিয়ে দিলাম লঙ্কা। আমি লঙ্কা দিলাম এক চামচ ও হাফ চা চামচ। তারপরে দিলাম ধনিয়া জিরা গুঁড়া। ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম।
আর হ্যাঁ, আমি কিন্তু এখানে ভাজা লঙ্কার গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বা লঙ্কা পুড়িয়েও নিতে পারেন। লঙ্কা পুড়িয়ে যেটা করেন না, সেটাও কিন্তু খুব সুন্দর হয় খেতে। তারপরে হাত দিয়ে আমি ভালো করে সুন্দরভাবে মাখিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত আমের গা থেকে একটা রস বার হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নেব। আম মাখাটা যদি সুন্দর হয় খেতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আমি কিন্তু এখানে প্রায় দুই থেকে তিন মিনিটের মতন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন অনেকটাই নরম হয়ে গেছে ও হালকা হালকাভাবে জলও বের বার হয়ে এসেছে। তারপরে একটা কলার পাতা নিলাম ও কলার পাতাতে আমি নিয়ে নিলাম। আর হ্যাঁ, জানেন তো এই আম ঝালাটা না কলার পাতাতেই খেতে খুব সুন্দর লাগে, বাটিতে বা অন্য কিছুতে কিন্তু ততটাও ভালো লাগে না, কিন্তু তার জন্য আমি একটা কলার পাতাতেই নিয়ে নিলাম। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন যে আপনারা কিভাবে বানান। নমস্কার।